সাথী সরকার।
আচ্ছা আপু, আপনি কি করেন?
আমি পড়াশোনা করি, অনার্স ফাইনাল ইয়ার।
আচ্ছা আপু, আপনার নাম?
সুমনা।
আচ্ছা, কি করতেছেন?
মাস্টার্স পরীক্ষা দিছি।
আচ্ছা, তো আপু আপনাদেরকে আমি পাঁচটা কোশ্চেন করব, পাঁচটার মধ্যে তিনটা পারলে ছোট একটা গিফট আছে, আপনারা কি প্রস্তুত?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো আপু আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, কোন প্রাণী চোখ কখনো বন্ধ করে না?
চোখ বন্ধ করে না।
কোন প্রাণী চোখ কখনোই বন্ধ করে না?
হাতি ঘুমাইলেও চোখ খোলা রেখে ঘুমায়।
না, বন্ধ করে। ওয়ান।
চোখ বন্ধ করে না। মাছ,
মাঝখানে মনে হচ্ছে
মাছ পানিতে থাকে তো চোখ খোলাই রাখে।
সবসময় চোখ খোলাই রাখে।
হ্যাঁ,
রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর আপু। একটার মধ্যে একটা পেরে গেল। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব। সেটা হচ্ছে কোন জিনিসটা ভাঙা যায় না? কোন জিনিসটা ভাঙা যায় না? আপু একটার মধ্যে একটা পেরে গেছেন।
ভাঙা যায় না জিনিস,
ভাত
হ্যাঁ, কোন জিনিসটা ভাঙা যায় না?
ভাত ভাত
মানুষের ছায়া।
না, সেটা তো ভাঙার অপশন নেই,
ভাত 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 বলো।
ভাত, ভাত কিভাবে?
ভাত।
হুম, না আমার মনে পড়তেছে না এটা কি হইতে পারে।
ভাত টিপ দিয়ে ভাঙা যায়। এটা খুব ইজি, আমাদের চারপাশে সেটা রয়েছে। ওয়ান টু,
ভাঙা যায় না, না এটা পারতেছি না।
পাস করবো। আচ্ছা, দুইটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে চলে যাচ্ছি। তিন নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, কোন গাছ আপনি চাইলেই খেয়ে ফেলতে পারবেন?
গাছ খেয়ে ফেলতে পারবো।
হ্যাঁ,
গাছ, গাছ,
দুইটার মধ্যে আপু একটা পেরেছেন। One two three four five,
গাছ, না এটাও পারতেছি না।
pass করবো এটা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তিনটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন চার নাম্বার কোশ্চেনে চলে যাচ্ছি। সেটা হচ্ছে, তার চোখ নেই তবু সে সবকিছুই দেখতে পারে, সেই জিনিসটা কি হবে?
চোখ নেই তারপর দেখতে পারে। তুমি বলো, আমি পারতেছি না।
তিনটার মধ্যে আপু একটা পেরেছেন, এটা আপনার আশেপাশেই রয়েছে সেই জিনিসটা।
চোখ নেই তবু দেখতে পারে। লাইট, লাইট,
ওয়ান, না, টু, থ্রি,
ক্যামেরা, ক্যামেরা,
না, ক্যামেরার চোখ একটা, বাট দুই দুই চোখ দিয়ে সে দেখে।
চশমা চশমা চশমা,
চশমা।
চশমা কেমন হচ্ছে?
কারণ ওটি তো আমরা চোখ দিয়ে দেখি।
Right
আমাদের চোখে লাগাই তারপর সেটা দিয়ে দেখি আর কি, এরকম।
right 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 right, একদম সঠিক উত্তর। চারটার মধ্যে আপুরা দুইটা পেরে গেল। আমি এখন লাস্ট কোয়েশ্চেনে চলে যাব। এটা পারলে ছোট একটা গিফট আছে, না পারলেও ছোট্ট একটা গিফট রয়েছে। আর লাস্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে, কোন প্রাণীর পা নেই?
সাপ,
সাপের পা আছে।
সাপের
ওয়ান
মাছ মাছ মাছের তো পা নাই,
থ্রি, আছে।
মাছ, মাছের পা আছে।
মাছের পা আছে।
four five six seven এইট
কোন প্রাণী? তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি।
পারতেছি না আমি।
nine ten. আপু আপনি পাঁচটার মধ্যে দুইটা পারলেন, কেমন লাগলো?
ভাল লাগলো, কিন্তু প্রথমবার বলতেছি এর জন্য পারতেছি না। এর আগে যদি কোনো জায়গায় করে থাকতাম, এভাবে প্রশ্ন করা হয় নাই তো এর জন্য বুঝতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, তো আমাদের ভিডিওগুলো দেখা হয়?
হ্যাঁ দেখি।
আচ্ছা ঠিক আছে, তো এই ছোট্ট একটা গিফট আপনার জন্য আপু। আচ্ছা, পারলে একটা বড় গিফট ছিল।
Thank you.
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে টাটা, আল্লাহ হাফেজ।